তো বন্ধুরা আমরা এখন ছাদে আছি, তো ছাদে এলাম একটু হাওয়া খাওয়ার জন্য। তো তোমাদের একটা কথা বলার আছে বন্ধুরা, তো এটা আমি ভিডিওর একদম ফার্স্টেই দিচ্ছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি লাস্টে বলছি।
জোরে বল।
তো বন্ধুরা আমি যে ভিডিওটা করেছিলাম যে আমি কান্নাকাটি করে, তো মৌসুমী দিদিভাই বলেছিলাম, তো মৌসুমী দিদিভাই মানে হচ্ছে মৌসুমী কিচেনের ব্লগ নয়, মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগ আমাকে মানে আমাকে আমার সাপোর্ট দিয়েছে, আমাকে বলেছে যে ঝিলিক ঝিলিক বুনু পুরো ভিডিওই দেখে, তাই মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগের যে থাম্বনেলটা সেটা আমি ওকে thank you জানিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট করছো যে তুমি মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগকে হয়তো বলেছো, মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগকে বলিনি, মৌসুমী দেবনাথ দিদিভাইকে বলেছিলাম। মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগকে আমি thank you জানিয়েছি, কারণ ও আমার প্রোটেক্ট করেছে, আমার সাপোর্ট দিয়েছে। তো তোমরা প্লিজ ওকে ভেবো না যে আমি মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগকে বলেছি, ঠিক আছে? মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগ অনেক ভালো, ঠিক আছে? ও খুব ভালো, সবার ভিডিও দেখে,
যে যে দিদিভাইটা হয়েছে তার নাম হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে মৌসুমি।
মৌসুমী দেবনাথ। আর আমি থাম্বনেলটা মৌসুমী কিচেনে দিয়েছি এই কারণেই, কারণ মৌসুমী কিচেন আমাকে সাপোর্ট করেছে, তাই আমি ওকে thank you জানিয়েছি। থাম্বনেলটা দেওয়ার পর thank you লেখা ছিল, দেখবে তোমরা হয়তো নোটিস করোনি, তো আর অনেকে হয়তো শেষ পর্যন্ত যাওনি বলে তোমরা বুঝতে পারোনি।
হুম,
আমি শেষে বলেছি যে মৌসুমী দিদিভাই thank you, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো কেউ ভুল বোঝো না, এটাই হচ্ছে ব্যাপার। আর চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা ফার্স্টেই ব্লগ আমি ক্লিপটা দিচ্ছি, লাস্ট পর্যন্ত সবাই যায় না তো, তো এটা দেখতে পাবে না বলে আমি ফার্স্টেই ক্লিপটা দিয়ে দিচ্ছি, লাস্টে সেটা আলাদা। তো চলো টাটা।
তো বন্ধুরা দেখো এখন এই যে সবজি কাটবো, আজকে চিংড়ি মাছ হবে, একটু কুমড়া আছে, একটু ঝিঙ্গা আছে, সব কিছু মিক্স দিয়ে চিংড়ি মাছ, আর এগুলো হবে স্যালাড। শুধু বাবাই খায়, আমি খাই না, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো অফিস যাবে, টিফিন নেবে, টিফিনটা নিলে, টিফিনটা নিয়ে আবার অফিস যাচ্ছে, তো যাও, হ্যাঁ যাও।
তো চলো আসছি আমি।
তো আর আমি কেটে নিই এগুলো, তো চলো পরে আবার আসছি।
এই দেখো আমাদের কুকুর কেমন করে ঘুমাচ্ছে দেখো, এই এই দেখছো কেমন করছে দেখো তোমরা সবাই। এই আর আমাদের কালো কুকুরটা জানো তো মারা গেছে। আমাদের ওটা কুকুর বেড়াল সবাই পাবে, চিড়িয়াখানা হবে কদিন পর। দেখো আমাদের একটা ছানা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি ছানাটা। অনেকে কমেন্ট করে কাকিমাকে দেখতে সবাই, দেখো
হ্যাঁ,
অনেকে কমেন্ট করে তোমাদের কাকিমাকে এখন দেখতে পাই না কেন? হ্যাঁ দেখো কাকিমাকে, এই মা আছে।
কাকিমা মারা গেছে তাই।
আর আমাদের ভিলেন দাদু, ভিলেন সবসময় গামছা থাকে গলাতে। আমি আমি ভিলেন দাদু।
বন্ধুরা এটা হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো আমি একটু আলু পোস্ত বানাচ্ছি, কারণ চিংড়ি মাছ আমাকে ডক্টর খেতে মানা করেছে, চিংড়ি মাছ আমি খাই না। তো আজকে চিংড়ি মাছ হয়েছে, তো আলু পোস্ত একটু বানিয়ে নিচ্ছি। আলু পোস্ত ঝোল ঝোল করে বেশ বানিয়েছিলাম। আর দেখো বেড়ালগুলো আমাদের কেমন করছে।
বন্ধুরা, এখানে ছিল একটা বড় কলাকান্দি। তো দেখো কলাকান্দিটা পচে গেছিলো বলে দড়িটা রয়ে গেছে, কান্দিটা বাবা ফেলে দিয়েছে, পুরো ব্ল্যাক হয়ে গেছিলো কান্দিটা। আমি আমি কলা খেতে আমি আমাদের ঘরে আর কেউ কলা খায় না, আমাদের গাছটা এত লক্ষ্মী, এত কলা হয়। আর এটা দেখো মৌমাছি মৌচাক, কত বড় মৌচাকটা দেখো, বাপ রে। বন্ধুরা, আগের দিনে যেন আমাদের যে ব্ল্যাক কালার কুকুরটা তোমরা দেখেছিলে, ওটা কিন্তু মারা গেছে। একটা লোক কত বদমাশ জানো, ওকে গোলা টেপে মেরে দিয়েছে। এত শান্ত ছিল কুকুরটা, আমার এত মন খারাপ লাগছে। আমি ওই জন্য দুটো রুটি রেখেছিলাম, সেদিনই লাস্ট খাওয়া। যেদিন ওই সেই ভিডিওটা কালকে ছেড়েছে, কালকের ভিডিও দেখেছে, ওইটাই লাস্ট খাওয়া ওর আমার বাড়িতে না, ওই দিনই মারা গেছে। মানে মানুষ কত, মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, তো আমাদের ঝাঁটা রাখার নিয়মটা অবশ্যই তোমরা জানিও কিন্তু বন্ধুরা।
বাটবে মিহি করে পোস্ত বাটবে। সিলটাকে বন্ধুরা কেউ হেসো না, গর্ত হয়ে গেছে সিলে, আমাদের আর কিছু নেই যানজীবন, অনেক পুরনো সিল। মিক্সি আছে কিন্তু সিলে বাটার একটা টেস্ট আলাদা হয়।
বন্ধুরা, একদম লাস্টে আমি ঝাঁটা নিয়ে কিছু কথা বলেছি, প্লিজ তোমরা একটা অ্যান্সার দিও যে ঝাঁটাটা বাড়িতে আমি কোথায় রাখবো, তোমরা একটু লাস্ট পর্যন্ত দেখো প্লিজ। এইটা হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি আমাদের দাদু, খুব হাসাতে পারে।
একদম দূরে দাঁড়া, দূরে দাঁড়া, মাখা হোক তারপর আসবি, মাখা হোক, দাঁড়া, চুপ করে থাক, চুপ কর, আবার ছাড়, একদম একদম না। হ্যাঁ হ্যাঁ, দোষ আছে, দোষ আছে, ওই জন্য কিছু বলতে পারে না। এই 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 পুচু পুটু পুটু, দাঁড়া, মাখতে দে, মাখতে দে, দাঁড়া দাঁড়া মাখি, দাঁড়া। বাবারি কত খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে, ওলে বাবলি ওলে বাবলি, দাঁড়া, এত বড় একটা মাছের মাথা দিয়ে মাখলাম ভাতটা। যা খা।
দুপুরের খাওয়াটা আমি তুলি না, কিন্তু একটুখানি আজকে শেয়ার করলাম।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর এখন আমি ঠাকুর ঘরে এলাম। বিশ্বাস করবো না কি মায় বেঁধেছে আমাকে, বারে বারে ঠাকুর ঘর আসছি, বারে বারে মাকে এসে এসে দেখছি, বারে বারে ডাকছে, মানে মা আমাকে যেন ডাকছে যে আমি বারে বারে সেই আকর্ষণ শুয়ে আছি, ছুটে আবার আসছি, এবার মাকে দেখে আসি, তো এরকম একটা ব্যাপার। তো বারে বারেই মায়ের কাছে আসছি। দেখো মাকে রোজই আমি এরকম জবা ফুল দিয়ে পুজো করি। আর যেটা তোমাদেরকে বল মানে বললাম যে আমি মঙ্গলা মাকেও পাশে রাখবো, কারণ মঙ্গলা মাকে ছাড়া মা অসম্পূর্ণ। তো দেখো কত সুন্দর লাগছে না মায়ের মূর্তিটা, কি মিষ্টি মুখ না। তো মায়ের উদ্দেশ্যে আমি একটা গান করছি, আমি গান জানি না যদিও, তাও মাকে আমি একটা গান শোনাবো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, মা মা কি আমার কালো। জয় মা, জয় মা কৃষ্ণকালী, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। তুমি সবাইকে ভালো রেখো, সবার সব সন্তানদেরকে ভালো রেখো, আর তুমি নিজেও খুব ভালো থেকো। তোমাকে প্রতিষ্ঠা করার পর থেকে আমি অনেক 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 ভালো আছি। আমার যে মাকে আমি ফেলে এসেছি আমার বাপের বাড়িতে, সেই মাকে এখন আমি আস্তে আস্তে মানে মানে তোমার মধ্যে সেই মাকে আমি পেয়েছি। মানে আমার মনে হচ্ছে আমি আমার মায়ের সাথে সবসময় কথা বলছি। তো সত্যি মা, তুমি আমাকে এক নতুন জীবন দিয়েছো, তুমি আমাকে একটা নতুন জীবন দিয়েছো। আর তুমি আমাকে কী মায়ে বেঁধেছো আমি জানি না মা, মনে হচ্ছে আমি মাকে যেমন সব কিছু খুলে খুলে বলি, আমি সব কিছু তোমাকে খুলে খুলে বলছি। সত্যি তুমি আমার মা। তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা পাখি দেখো আমাদের ঘরে এসছে। এই পাখিটা, এটা কিন্তু অন্যরকম পাখি জানো, এই পাখিটা আমি কখনো দেখিনি, এরকম পাখি আমাদের ঘরে হঠাৎ ঢুকেছে। আয় আয় আয়, এক্ষুনি আমাদের বিড়ালের পেটে চলে যাবি বাবু, আয়। কোথায় গেলি? আয় আয় বাবু, আয় আয় আয়, কি হয়েছে? আয় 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 আয়। ভয় পাচ্ছি বুঝেছো। আর এখানে বেড়ালটা ঢুকে আছে, বেড়ালটা যেন আমার ভয় লাগছে যে ওকে না খেয়ে নিলে হয়। ওদের তো শুধু এই ধান্দা যে কখন কি শিকার ধরবো।
বন্ধুরা একটু আগে জাস্ট অফিস থেকে ঘর ঢুকেছি, একটু আগে মানে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট আধা ঘন্টা হলো। তো ফ্রেশ ট্রেশ হলাম, চান ফান করেছি। তোমাদেরকে দেখিয়ে দিই একটা জিনিস, আই দেখো, এবার পিছন ক্যামেরাতে দেখাচ্ছি, ঠিক আছে? জিনিসটা দেখো তোমরা, তারপরে তোমরা বলবে যে কী অবস্থা ঘরে। এই দেখো, এই হচ্ছে আমার একমাত্র ধরমপত্নী, কত সুন্দর শুয়ে আছে দেখো, আধা নিচে পা আর
এটুকু ক্যামেরা করে দেখাতে হবে।
আধা উপরে। ক্যামেরা করে দেখাতে হবে, এটা থাম্বনেল আসছে কালকে, এটা এটা কালকে থাম্বনেল হবে। এরকমভাবে কে শুয়ে,
তুমি আমার কোমরটা টিপে দিচ্ছ না, ব্যথা করছে কোমরটা।
কোমরটা ব্যথা করছে, তবে কোমরটা থেকে উপর দিকটা উপর দিকে আর বাকিটা নিচের দিকে, আর
তো দেখেন কোমরটা, কোমরটা কেমনি করে রেখেছে, কোমরটা আরাম পাচ্ছি আমি।
আরাম পাচ্ছে। আরে দেখো এখানে যে অফিসে জামাগুলো সকালে কেচে দিয়ে গেছিলাম, সেগুলোকে গুছিয়ে রেখে দিয়েছে, গুছিয়ে রাখেনি মানে উঠিয়ে রেখেছে, আমারই বলাটা ভুল, গুছিয়ে রেখে দিয়েছে, এই গুছাতে হবে।
বড় বড় ভাগ্যটা হয়নি এখনো। হুম।
আর ও এখন বিভোর হয়ে আছে ভিডিওতে, ঠাকুরের ভিডিওটা ছেড়েছে, তোর ঠাকুরের ভিডিওটা দেখছে যে কতগুলো ভিউজ এসছে, স্ট্র্যাটেজি অ্যানালাইসিস করছে যে কী হয়েছে কি না। তো চলো বন্ধুরা, এবারে খেতে যাবো একটু পরে, যখন খেতে যাবো তখন আবার আসছি। আর এর কোমরটা অল্প ঠুকে দিয়ে দেবো, তারপরে আসছি আবার।
বন্ধুরা আজকে আমরা কিন্তু বাঁধন ছাড়া হয়ে গেছি। আজ আমরা গরমে কিচ্ছু শুনবো না, কিচ্ছু না, কিচ্ছু না। আজকে আমরা খাবোই। আজকে আমরা এক গ্লাস না দু গ্লাস খাবো, এক বোতল খাবো। কি খাবো বলো তো? এই দেখো, আজ আমরা দাঁড়াই প্রিমিয়ারে আছি। তুমি কথা বলো।
তাই দেখো আজকে নিয়ে এসেছি স্লাইস, ছিল ঘরে, তো এই স্লাইস খাচ্ছি। তো যা গরম, মানে যে তুলনায় গরম পড়েছে এখন এই কোল্ড ড্রিঙ্কস, গ্লুকন ডি এই সকল ছাড়া বেঁচে থাকা মুশকিল। সত্যি কথা বলে দেওয়া ভালো, বেঁচে থাকা মুশকিল। তো সেই জন্য
আমার বর জানো তো গ্লুকন-ডি নিয়ে আসে, ওআরএস আনে, কিন্তু ওগুলো কাজে লাগাই না, ও কিনে নিয়ে এসে ঘরে রেখে দেয়।
আমিই খাই গ্লুকন ডিটা, আমিই খাই।
আমি তো খাই না ভাই,
তো তুমি এ খায় না, গ্লুকন ডি এক কেজি এনে নিয়েছি, এক কেজি এক হুম তো এক কেজি গ্লুকন ডি এনে রাখা আছে।
আমার গ্লুকন-ডি ভালো লাগে না, আমার বমি লাগে। গ্লুকন-ডি ওগুলো খেতে পারি না। হ্যাঁ বন্ধুরা, আমি গ্লুকন-ডি খেতে পারি যদি আমার বর আমার বমিটা খায়।
হুম
খাবে।
বলো খাবে? এবার সিঁদুর লেগে গেল তোমার। এই মা।
লাগলো। চলো বন্ধুরা, ঠিকই আছে, মাথাটা ছুঁয়েছি, ভালো জিনিস।
তো বন্ধুরা আমি এখন আছি ইয়ে প্রিমিয়ারে, কি না শিউলি আক্তার আপু। তো এই আপুদের প্রিমিয়ার রাতের বেলায় হয়, তো আমি প্রিমিয়ারে আছি। আর আমার আমার খুব প্রিয় আপু, আমি আমি মানে তিনটে প্রিয় আপু নাম বলি, আমার খুব ভালো লাগে। সেটা হচ্ছে রাবেয়া আপু, আর নার্গিস আপু, আর আমাদের রুমান আপু। রুমান আপু তিন আপুকে কেন, শিউলি আপুকেও আমার খুব ভালো লাগে, রোজিনা আপুকেও আমার খুব ভালো লাগে। আমি এই আপুদের নাম কেন বললাম, কারণ এত সুন্দর করে এরা আমার সঙ্গে মিশে গেছে না, মানে কি বলবো এটা আমি বলে বোঝাতে পারবো না। মানে এই আমি আমি শুধু আপুদের নাম বলছি, এখন দিদিদের নাম বলিনি, কিন্তু আমি আপুদের নাম বলছি। তো আমার এই আপুদেরকে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। খুব ইয়ার্কি করি প্রিমিয়ারে গেলে আমাকে ঠাকুমা বলে নার্গিস আপু, আমি আমি ওটাতে খুব শুনে খুশি হয় ঠাকুমা বলে আমাকে। আমি যে এতটা আমাকে ভালোবাসে ওরা, আর আমিও তাকে চাই না কেন এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে। রুমান আপু, রুমান আপু কেউ আমার এত ভালো লাগে, এত সুন্দর কথা বলে, এত মিষ্টি কথা বলে রুমান আপু, যে কি বলবো। রুমান আপুর কথা শুনলে আমার মানে ও রুমান আপুর ভিডিওটা আমি খুব সুন্দরভাবে দেখি।
তুমি বলো, আমি হাত
ঠাকুমা বলছে লাভ দিত রুইয়া নার্গিস আপুকে। আমি রুমান আপুর ভিডিওটা আমি চেষ্টা করি মানে চালিয়ে দেখবার, মানে আমার খুব ভালো লাগে রুমান আপু এত সুন্দর দুটো ছেলেকে নিয়ে ভিডিও করে, মানে ওই যে কথাগুলো বলে না, আমার খুব ভালো লাগে। আমার ছোটো বাবু এইটা খেয়ে নিয়েছে, আমার বড় বাবু এটা খাবে, এখন আমি এটা বানাচ্ছি, আমার এত ভালো লাগে শুনতে। আর আমার বাংলাদেশে আপু বেশি বন্ধু আমার নেই, যতগুলো বন্ধু হয়েছে আমার সবাইকেই ভীষণ ভালো লাগে, ওরা খুব ভালো, খুব প্রিয় প্রিয় আপু আমার, ওরা খুব প্রিয় আপু। তো সেই ক্ষেত্রে আজকে নামটা বলে দিলাম।
প্রিমিয়ার শেষ হয়ে গেল,
প্রিমিয়ার শেষ হয়ে গেল, তো এবার আমরা এবারে খেতে শুরু করব। এই যে এক ঢোক মুঝে ভি পিলা দে শরাবি দেখ ফির হোতা হ্যায় কিয়া
আমি কি মুখ থেকে নিয়ে নিল, তো আমি একটু খেয়ে নিয়েছি আগে আমার দরকার।
বাল মারে
খুব বদমাই দেবে
বাল
পড়িও
দাও, তুমি এটা খাও, আমি খাও। দাও তুমি আগে ঢুকাও, আমাকে মুখে ঢুকাও, তুমি আগে ঢুকাও।
দিব তো, তুমি আগে আমার দুটো।
দেখো তুমি আমাকে বিয়ের সময় খাইয়েছিলে বলো, এক গ্লাস জল দাও। এটা খেলে ভালোবাসা বাড়ে। অনেকে আমার মা দেখে দেখেছি আমার মায়ের এঁঠো বাবাকে দেবে না, কিন্তু না, এঁঠো খেলে ভালোবাসা বাড়ে। এঁঠো খেলে আমি মনে করি যে আমরা একটাই, আমাদের আত্মা দুটো হতে পারে, কিন্তু বিয়ের পরে আমরা একটাই হয়ে গেছি, বডি দুটো হতে পারে।
হুম
তাই আমার এঁঠো ও খাবে, ওর এঁঠো আমি খাবো, কোনো ব্যাপার না এটাতে, বলো তো।
একদম।
তো বন্ধুরা এটা খেতে হেভি লাগছে, গরমে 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 সরমে ধরমে হেভি লাগছে খেতে।
বন্ধুরা, এক্ষুনি একটু আগে ঝাড়ু নিয়ে ঝগড়া হলো।
ও যেটা বলছিলাম, এ ঝাঁটা কখনো রাখবে সামনে, তোমরা এরপর আমাকে এটা বোঝাও, ঝাঁটা সামনে কখনো রাখবে এই ঘরের বিছানার নিচে, মানে শোয়ার ঘরের বিছানার নিচটে, তো ঝাঁটা ওইখানে রাখতে নেই ঝাঁটা।
তো বন্ধুরা, আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, আমাকে শুধু একটা কথাই, মানে আমাকে বলে না, মানে ভিডিওতে একটা কথাই বলে যে সিঁড়ির তলায় ঝাঁটা রাখতে নেই, বেডরুমে ঝাঁটা রাখতে নেই, ড্রয়িং রুমে ঝাঁটা রাখতে নেই, ব্যালকনিতে ঝাঁটা রাখতে নেই। তো কোথায় ঝাঁটাটা রাখবো? আমাকে তোমরা একটু বলো, আমি ঝাঁটাটা কোথায় রাখবো? আমি তো নিজেই বুঝতে পারছি না কোথায় রাখবো। আমি কখনো খাটের তলে, কখনো বুঝি বুঝি সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁটা দেখতে নেই, তো আমি কখনো খাটের তলে রেখেছি, যে ঘরে শুয়ে সে ঘরে ঝাঁটা রাখতে নেই, তো ওই ঘরে আমরা শুই না, ওই ঘরে রেখেছি।
হ্যাঁ।
আবার দেখছি ওই ঘরেও চোখ পড়ে গেছে, এবার কোথায় রাখবো? আবার দেখছি কখনো বেলকনিতে রাখছি, বেলকনিতে ঢুকলেই ঝাঁটার মুখ দেখতে পাচ্ছি, তো ঝাঁটাটা রাখবো কোথায়? তোমরা আমাকে একটু বলো, কেউ যদি জানো ঝাঁটাটা আমি কোথায় রাখবো? আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। কেউ বলে ঝাঁটা শুইয়ে রাখতে, কেউ বলে ঝাঁটা উঠিয়ে রাখতে, কেউ বলে মুখটা উপর দিকে রাখতে, কেউ বলে মুখটা নিচের দিকে রাখতে, কেউ বলে এরকম করে শোয়া শুইয়ে রাখতে নেই, কেউ বলে পূর্ব মুখে রাখতে, কেউ বলে পশ্চিম মুখে রাখতে। আমি কোথায় রাখবো ঝাঁটাটা? কোথায় কোথায়?